কয়েকদিন আগে জনাব তারেক রহমান যখন বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকার দেন, সেটা সারা দেশে বেশ আলোচিত হয়েছিল। আমি নিজেও তার সেই ভাষণের তার সাক্ষাৎকারের দুটো কিস্তি নিয়েই আলাদা আলাদা অ্যানালিসিস করেছি, আমার টেক জানিয়েছি। টিভি টক শোগুলোতে যখন আলোচনা হয় সেখানে আরেকটা ইস্যু নিয়ে আমি কথা বলেছিলাম। আমি ভাবলাম যে আমি আমার চ্যানেলে এটা নিয়ে একটু কথা বলে রাখি এবং আমি আপনাদের একটু অপিনিয়ন জানতে চাই। এই ভিডিওটার নিচে আপনারা যদি কনস্ট্রাকটিভলি মন্তব্য দেন আমার ভাল লাগবে, আমি একটু জানতে চাই, বুঝতে চাই। জনাব তারেক রহমানের যে ঢঙে তিনি ইন্টারভিউটা দিয়েছেন, সেই ঢঙের ইন্টারভিউটা আমরা কিভাবে নেব, বা তিনি যেভাবে বক্তৃতাও করেন, আমরা তো পোস্ট 5th August তার বক্তৃতা দেখছি, তারও আগে শেখ হাসিনার সময়ও তিনি অনলাইনে বক্তৃতা করতেন। সেটা হচ্ছে তিনি এই ইন্টারভিউতে অনেকে তাকে যে প্রশংসাটা করেছেন সেই প্রশংসাটাই কি তার এক ধরনের দুর্বলতা হয়ে হাজির হয় কি না, এই ব্যাপারটা একটু জানতে চাই, বুঝতে চাই। সেটা হচ্ছে তিনি খুবই সফট, সোবার, লিবারেল ডেমোক্রেটিক একটা ঢঙে ওনার বক্তব্য দিয়েছেন। আসলে তো বলে নেওয়া ভালো, তার এই ঢংটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি একজন এই ধরনের মধ্যপন্থী লিবারেল ডেমোক্রেটিক মানুষ হিসাবেই নিজেকে দেখি, বহুদিন থেকেই দেখি এবং ভবিষ্যতেও দেখতে চাই। কিন্তু বর্তমান পৃথিবী অনেক ক্ষেত্রেই পাল্টে গেছে। আমরা এই মুহূর্তে পৃথিবীতে ডানপন্থী পপুলিস্ট, শুধু পপুলিস্টও না, ডেমাগগরা এখন রাজত্ব করে বেড়াচ্ছেন এবং তারা মানুষের খুব ভালো ট্র্যাকশন পাচ্ছেন। আমরা যদি উদাহরণ দিই, ধরুন আমাদের পাশে মোদি, নরেন্দ্র মোদী যেভাবে বক্তৃতা করেন, যেভাবে কথা বলেন, ডোনাল্ড ট্রাম্প যেভাবে বক্তৃতা করেন, শুধু তা না, ইন্টারভিউ, ডোনাল্ড ট্রাম্পের ইন্টারভিউ আমরা যদি দেখি, তার একটা বিশেষ ঢং আছে। তিনি আক্রমণাত্মক, তার বক্তব্য, তার শব্দচয়ন, তার কথা বলার ঢং, সব কিছুতেই আক্রমণাত্মক ঢং আছে। একই কথা প্রযোজ্য আরও অনেকগুলো রাইটিস্ট পপুলিস্ট যে লিডাররা উত্থান ঘটছে ইউরোপ জুড়ে। ইটালিতে জর্জিয়া মেলানি ক্ষমতাতেই আছেন, ফ্রান্সে ম্যারিন লা পেন গতবারই খুব ভালো করেছেন, শেষ টাফ ফাইট দিয়েছেন, হু নোজ আগামীবারে উনি নির্বাচিত হয়ে যান কিনা। এর আগে আমরা নাইজেল ফারাজকে দেখেছি ব্রিটেনে। এইরকমভাবে রাইটিস্ট যে নেতারা আছেন তাদের মধ্যে খুবই শক্ত স্ট্রংম্যান এক ধরনের অ্যাটিটিউড দেখানোর প্রবণতা আছে, কারণ ফ্যাসিবাদী সিস্টেমে এটা খুবই জরুরি যে একজন স্ট্রংম্যান প্রয়োজন। সো তাদের যে ঢং আছে সেই ঢংটা প্রচুর মানুষের সাথে কানেক্ট করছে এবং এটা কানেক্ট করার পেছনে একটা মনোবৈজ্ঞানিক কারণ আছে। আমরা জন্মগতভাবে আমাদের কতগুলো বৈশিষ্ট্য নিয়ে জন্ম নেই। আমাদের এই অঞ্চলে এগুলোকে আমরা সহজে অনেক আগেই বলতাম ষড়রিপু। পরবর্তীতে ইনফ্যাক্ট সাইকোলজিতে এগুলোকে স্ট্রাকচার্ড করা হয়েছে, এগুলোকে ইড বলে স্ট্রাকচার্ড করা হয়েছে, আমাদের ইনবর্ন ইনস্টিংক্টস, মানে আমাদের মধ্যে রাগ আছে, ক্রোধ আছে, আমাদের মধ্যে ঘৃণা আছে, আমাদের মধ্যে হিংসা আছে, আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা আছে। ইনফ্যাক্ট রাইটিস্ট যে নেতারা আছেন তারা অত্যন্ত আক্রমণাত্মক শব্দে ঢঙে এগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করেন এবং এগুলো উস্কে দেওয়া যে কোনো বিবেচনায় খুব সহজ, সে কারণে তাদের সাকসেসও যথেষ্ট ভালো হয়।
কিন্তু লিবারেল ডেমোক্রেসি আমাদের ইড, ইনফ্যাক্ট রাইটিস্ট যে পলিটিক্স, সেটা আসলে আমাদের ইডের সাথে খুব চমৎকারভাবে কোনসাইড করে, কিন্তু লিবারেল ডেমোক্রেসি সেটা করে না। লিবারেল ডেমোক্রেসি রাদার আমাদেরকে আমাদের মানুষ হয়ে ওঠার জন্য, আমরা যখন বলি না এই জিনিসগুলো থেকে প্রতিটা ধর্ম, প্রতিটা দর্শন এগুলোকে কাটিয়ে উঠে আমরা আমাদেরকে এগুলোর উপর নিয়ন্ত্রণ নিয়ে এগুলোকে আমাদেরকে পুরোপুরি পেয়ে যেতে না দিয়ে বলি যে এটা এটা করতে হবে। লিবারেল ডেমোক্রেসি বরং সেই রকম একটা জিনিস, এবং সেই কারণেই এটা সেই অর্থে তত শক্তিশালী না যদি একজন মানুষ মন থেকে দৃঢ়ভাবে না চায় যে সেই রকম হবে। ফলে জনাব তারেক রহমান যখন এই ধরনের ভাষা ব্যবহার করেন এই মারাত্মক রাইটিস্ট রাজনীতির যুগে, তখন সেটা কেমন হয়? ধরুন তাকে যখন আওয়ামী লীগ প্রসঙ্গে জিজ্ঞেস করা হলো, তিনি তখনও খুব সফট ভাষা, এমনকি আওয়ামী লীগের নাম তিনি বলেননি, তিনি শেখ হাসিনার নাম বলেননি, অথচ তিনি যদি শেখ হাসিনার নাম তুলে খুবই কঠোর ভাষায় তাকে নিয়ে কথা বলতেন, আমি ধারণা করি সেটা অনেক মানুষের কাছে অনেক বেশি কানেক্টেড হতো। সেটা ভালো হতো কি খারাপ হতো, long run is a different debate. পলিটিক্সের ক্ষেত্রে অনেকেই শর্ট এবং মিড টার্মের বেনিফিটই দেখেন। ভারত নিয়ে যখন কথা বলা হচ্ছে, ভারতকে নিয়ে যদি উনি বেশ কঠোর কথা বলেছেন, কিন্তু যদি আরও অ্যাগ্রেসিভ ঢঙে কথা বলতেন, সেটা একজন রাজনৈতিক নেতা হিসেবে তাকে অনেকের কাছে আরও বেশি জনপ্রিয় করে তোলার সম্ভাবনা ছিল। আমি বলছি, আবারও এগুলো ছিল বলছি, নিশ্চিত নই, আমি এজন্যই আপনাদের মতামত জানতে চাই। কিন্তু তিনি সেটা না করে একদম ভিন্ন একটা পথে গেলেন, যে তিনি ওই পারসেপশনে বাদ দিলেন, আমি একমাত্র লিডার, আমাকে কেন্দ্র করেই সব কিছু হতে হবে। তিনি এই বোধ থেকে সরে গেলেন। স্ট্রং ম্যান হলে কিন্তু সেটাই পোট্রে করার চেষ্টা করা হয়, শেখ হাসিনাও যেমন করতেন, সব কিছু তিনি করেন, তাকে ছাড়া কোনো কিছু চলে না। তার আশপাশের লোকজনও কিন্তু সেই ধরনের পারসেপশন দেওয়ার চেষ্টা করছেন। যেখানে যাই ঘটুক, যে মন্ত্রণালয়ের দায়িত্ব থাকুক না কেন, শেখ হাসিনা সেগুলো দেখছেন, করছেন, এই ধরনের বোধ দেওয়ার চেষ্টা করা হয়েছে বা হতো আমাদেরকে। জনাব তারেক রহমান সেই পথে যাননি এবং সেই পথে না গিয়ে এটা একটা গ্লোবাল ট্রেন্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আমি আবারও বলছি, এটা পৃথিবীতে এই ট্রেন্ড এই মুহূর্তে এটা চলছে এবং এটা আরও বেশ কিছুদিন থাকবে, which is very alarming. এখন সমস্যা যেটা হয়, রাইটিস্ট পপুলিস্টদের যুগ যখন শুরু হয়, কেউ একজন যখন রাইটিস্ট হয়ে ওঠেন, পপুলিস্ট হয়ে ওঠেন, অনেক বেশি তার বক্তব্য আক্রমণাত্মক হয়ে ওঠেন, তিনি যখন ক্রোধ, ঘৃণা, প্রতিশোধ পরায়ণতা এগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করেন, সেই জায়গায় তখন প্রবণতা হচ্ছে আরেকজনকেও সেটার সাথেই কমপ্লাই করতে হয়, সেটার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, কারণ মানুষ ওগুলো যেহেতু কানেক্ট করে। এর বিরুদ্ধে দাঁড়ানো কিন্তু রাজনৈতিকভাবে কারো কারো কাছে খুবই ঝুঁকিপূর্ণ মনে হতে পারে এবং সেটা তার জন্য সংকট তৈরি করতে পারে। আমরা খেয়াল করব 5 আগস্ট পরবর্তী সময়ে বা তার কিছু আগেও বাংলাদেশে অত্যন্ত আক্রমণাত্মক, মানে পশ্চিমা বা ভারতেও যে ধরনের রাইটিস্ট পপুলিস্টের উত্থান হয়েছে, আমাদের এখানে খানিকটা ইশারা আমরা দেখতে পাচ্ছি পলিটিক্যাল লিডারশিপের মধ্যে আছে। এমনকি কিছু কিছু অ্যাক্টিভিস্ট এমন সব ঢঙে, এমন সব ভাষায়, এমন সব স্ল্যাং ব্যবহার করে কথা বলেন যেগুলো একসময় কল্পনা করা যেত না যে পাবলিকলি বলা যাবে, কিন্তু বলা হচ্ছে, এবং তাদের কেউ কেউ যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠছেন। সুতরাং এই প্রবণতা বাংলাদেশেও ঢুকেছে। তো জনাব তারেক রহমান সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তার জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি। তার যদি খানিকটা ক্ষতিও হয় দীর্ঘমেয়াদে বাংলাদেশের স্বার্থের জন্য এটা খুবই জরুরি বলে আমি বিশ্বাস করি। তিনি বাংলাদেশকে এই পথে নামিয়ে দিচ্ছেন না। শুরুতে বলছিলাম, আপনারা কিভাবে দেখেন ব্যাপারটাকে? আমি আপনাদের মতামতও চাই। আমি যা বললাম সেই ব্যাপারে আপনাদের মতামত দিলাম সেটা আমি সব কমেন্টই পড়ি, আমাকে গালিগালাজ সহ যত কিছু করেন আমি সবসময় দীর্ঘদিন থেকে এই চ্যানেল শুরুর পর থেকেই সেটা পড়ার চেষ্টা করি। আপনারা এই ক্ষেত্রে যদি দেন আমি পড়বো, আমি একটু বুঝতে চাইবো। যদিও এটা একেবারে বাংলাদেশের মানুষের মতামত প্রতিফলিত হয়েছে তা না, তারপরও খানিকটা হয়তো অনুমান করা যেতে পারে।